মেয়ে আর দুই মা মিলে কি বানালাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তো এখানে শাশুড়ি মাকে নিয়ে হসপিটালে গেছিলাম, রাত্রে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তা রাতে ডিনার করার পরে এগুলো আর দেওয়া হয়েছিল না, তো এগুলো এইভাবে রেখে দিয়েছিলাম, কারণ মানুষের শরীরের কথা কিন্তু সবসময় এক থাকে না, ভালো লাগে না। তো এগুলো ঘুম থেকে উঠে আগে কিনেল করে নিলাম, মানে সকালে প্লেট বাসনগুলো আগে রাতে খাওয়ার পর যে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটি ধুয়ে নিয়েছি। আর এই যে কালকে দুপুরে যে সোহানের বাবাকে খাবার দিতে গেছিলাম, তখন আমার কাছে বাঙ্গি দিয়ে দিয়েছিল একটা, তো তখনই আনার সাথে সাথে খেয়ে নিয়েছি মা মেয়ে মিলে। আর এই যে এখানে আরেকটা ছিল, এটা এখন মানে সোহান বাবাকে নাস্তা হিসেবে দিব। মানে সোহান বাবা তো খায় নাই, শুধু কষ্ট করে সকালবেলায় কেটে দেওয়া হয়েছে, আর পরে সবাই একসাথে খেয়ে নিয়েছি। তো যে কেটে নিলাম, এখানে সামান্য একটু টেস্টের জন্য চিনি দিয়ে দিচ্ছি। অনেকে চিনি পছন্দ করে, অনেক করে না। আমার মার তো ডায়াবেটিস আছে, তা তো মিষ্টি জিনিস একদম খেতে নিষেধ। এইখানে সামান্য একটু দিয়েছি উপরে, যেন সোহানের বাবা দু একটা মানে পিস খেতে পারে, এইখানে দিলাম। তার আগে পরে কিন্তু খায় নাই, লাস্টে কিন্তু আমি চিনিওয়ালা পিসগুলো তুলে নিয়েছি। তারপর তাদের কিন্তু এমনি চিনি ছাড়া যেগুলো ওইগুলো খেতে দিয়েছি। তা আমার বাঙ্গিটা কাটা হয়ে গেছে, এই যে সোহানের বাবাকে আমি দিয়ে দিলাম। আবার আজকেও রান্না করে দুপুরে খাবারটা দিয়ে আসতে হবে, কারণ ওই যে ওখান থেকে আস্তে আস্তে রাত হয়ে গেছে, আর রান্না করছিলাম দুপুরে। এখন দুপুরে খাবারটা তো আর পরের দিনকে দুপুরে খাওয়া না খাওয়াই ভালো। তাই তাকে দিয়েছি, মাত্র 2 পিস খেয়েছে। আর দেখতে পাচ্ছেন কীরকম করে বেছে বেছে খাচ্ছে। তার খাওয়ার স্টাইল দেখলে আমার এই মাথা মতো মাঝে মধ্যে গরম হয়ে যায়। কি বলবো, একটা মানুষ বলে এত বেছে খায়, তার বলে শরীর হবে। তো এই যে আমার তাকে খাবার দিয়ে দিচ্ছি, আর আমি আপনাদের দেখাচ্ছি মাত্র 2টা পিসে খেয়েছে। আর এই যে দুধটা বাইরে থেকে আনছিল, তখন ফ্রিজে জায়গা ছিল না, তাই এইভাবে এই বোতলটা রেখে দিয়েছিলাম। এখন আজকে বের করে দুধটা মানে গলিয়ে পরে আবার ছোটো বোতলে ভরে রাখবো, তখন যখন কাজ করব এমনি বের করে কিন্তু তাদের একটা কাজ করা যাবে। আর এভাবে 5 কেজি বোতল থাকলে কিন্তু মানে কাজ করার ইচ্ছা থাকলেও করা হয় না দুধটা বের করার জন্য। তো দুধটা আমি বড় একটা গোসলের বালতিতে ভিজে রাখলাম, আর এই দিক দিয়ে দুধটা ভিজবে। আমি রান্না শেষ করে পরে দুধটা আবার বোতলে ভরে নিব। তো সাথে কিন্তু আমার পিচ্চিটাও আছে, মানে ও ভিজাবে, এইভাবে পানি দিবে।
তো দিচ্ছে, মানে আমি যে কাজ করি না কেন ও সে কাজই করবে। তারপরে কিন্তু নিচে গিয়েছিলাম একটু সবজি আনতে। তাই বাচ্চারা ফুচকা অনেক পছন্দ করে, ফুচকা আমারও পছন্দ, কিন্তু এই বড় ফুচকা না, আমার টক ফুচকা বড় ছোটোগুলা বেশি ভালো লাগে। আর বিশেষ করে হয় কি, আমি টাইম বান্দা তিন বেলা খেলে বেশি ভালো লাগে, টাইম ছাড়া এমনি খেলে বুক আর গলা জ্বলে। এটা কেন হয় আমার প্রিয় আপু আন্টি ভাইয়ারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা ফুচকাগুলোকে বের করে দিয়ে এখানে বাঁধাকপি আনছি। বাঁধাকপির সিজন কিন্তু এখন না, অফ সিজন, তারপরে নিয়ে আসলাম। এই দোকানদার বলতেছে যে আপু বাঁধাকপিটা ভালোই লাগবে খেতে। তো এখানে টমেটো নিয়ে আসছি, আর নিয়ে আসছি পুঁইশাক। আজকে পুঁইশাক দিয়ে গুঁড়া মাছ মানে ছোটো মাছ রান্না করবো, আর পুঁইশাক ভাজি করবো, একটা দিয়ে দুইটা সবজি করব। সাথে কাঁচামরিচ আনছি, আর শাশুড়িমার জন্য পান আনছি। পানটা কিন্তু আগে কেনা হয় নাই, কিন্তু এদানিক মানে আনতে হচ্ছে। আর পানটা কিন্তু আমার নিজেই কিনতে হয়, আমার মানে সোহানের বাবা তেমন একটা সময় পায় না, আর সে আনেও না, মানে সে বলে যে পান খাওয়া লাগবে না, কিন্তু পান খেয়ে অভ্যাস হয়ে গেছে, পান খাওয়া তো ছাড়তে পারে না। তো জেনে বেশি খায় সেখানে কম খায়, আমি এনে দিই। সোহানের বাবাকে বললেও আনতে চায় না, তো সেটা আমি একটু একটু করে বাসার কাছে থেকে এনে দিই। তো পানগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ যে যেটা খায় সেটার একটা অভ্যাস হয়ে যায়, তাই তারও একটা অভ্যাস হয়ে গেছে। আগে অনেক খায় তো এখন একটু আগের চেয়ে মানে অনেক কমিয়ে দিয়েছে। তাই পানগুলো আমি ধুয়ে নিলাম, ধুয়ে যে বোটাগুলো ভেঙে নিচ্ছি যেন পানগুলো ভালো থাকবে। আর বোটা সহ রেখে দিলে কিন্তু পানগুলো নষ্ট হয়ে যায়। তো এগুলো আমি গুছিয়ে ঘরে অনেকটাই কাজ করে যাচ্ছি রান্না করার জন্য। দুপুরে তো সোহানা বাবার খাবারটা দিতে হবে, এখানে রান্নাটা দুপুরে বসিয়ে দিয়েছি। আসল কথা কি, দুপুরে রান্না করতে আসলে কিন্তু অনেকটা কাজ এলোমেলো থাকে, আর দুপুরে রান্না না থাকলে ঘরের কাজ গুছিয়ে পরে কিন্তু রান্না করতে আসলে রিল্যাক্সে রান্না করা যায়, আর অত কাজেরও মানে বেরিসিরি লাগে না। আমার মনে হয় কি দুপুরে রান্নাটা বেরিসিরি, ঘর গোছানো লাগে, আবার সকালে নাস্তা, দুপুরে রান্না, ঘরের কাজ এলোমেলো, আমার কাছে এলোমেলো মনে হয়। আর আমি মনে করি যে রাত মানে বিকাল টাইমে রান্নাটা করলে এতটা এলোমেলো হয় না, সুন্দর করে ঘরের কাজকর্ম গুছিয়ে রান্নাটা বসাইলে রিল্যাক্সে রান্নাটা করা যায়। তো যে মানে কড়াইতে আমি মাছ ভাজছি, ওখানে আলু ভেজে নিয়েছি, আর ওই তেলের ভিতরে একটু পটলটা ভেজে নিচ্ছি, কারণ ওই দিনকে পটলটা ভেজে তরকারিটা রান্না করছিলাম, ভীষণ ভালো লাগছিলো খেতে। আমি তো পটলের তরকারি খাই না, তারপর একটু ওই দিনকে খেয়ে দেখছিলাম, ভালোই মজা লাগছিলো। তা আজকে আমি কিন্তু ওইভাবেই তরকারিটা মানে বসাবো।
তো এখানে পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়েছি, তাই শাকটা আমি বসিয়ে দিলাম। শাকের জন্য মরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু ঝাল জিনিসটা আমরা কিন্তু ঝালটা সবাই খাই, ঝালটা বেশি পছন্দ। তো এখানে সব কিছু দিয়ে শাকটা বসিয়ে দেব। আর এই যে তরকারি মশলাটাও কষিয়ে নিয়েছি। এখানে আমি আলু আর পটলগুলো যে ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদেরকে মনে করে দিচ্ছি, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য করে আছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমার ভিডিও আরও বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। আর যারা আমার ভিডিওতে নতুন ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার পরিবারের বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর বিশেষ করে আপনারা যে আমার পরিবারে আসবেন, আমি কিন্তু সাথে সাথে আপনাদের পরিবারে যেতে পারবো না, কারণ যদি সাথে সাথে আপনাদের পরিবারে যায়, আমি আগে না জেনে গিয়েছি, পরে আমার চ্যানেল থেকে মানে সাবস্ক্রাইব করে কেটে নিয়ে গিয়েছে। তাই আমাকে 2 দিন 3 দিন সময় দেবেন, মানে আমার একটা না 2 দিন কি 3 দিন ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনাদের পরিবারে আমি চলে আসব। আমি এখনও বললাম, আগের একটা ভিডিওতে বলছি। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি, শাকটাও আমার হয়ে গেছে, শাকটা নামিয়ে নিয়েছি। আর এই যে মাছের তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি একটা অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এই যে আমার তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তরকারিটা রেখে দিয়ে আমি যেখানে যে আরেকটা মাছের তরকারি রান্না করব, তো এই মশলাটাও কষিয়ে নিয়েছি। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। এখানে রান্না করব জাটকা মাছ। এই মাছটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তা আলুটা একটু আগেই দিয়ে দিলাম, কারণ শাক আর আলু যদি একসাথে দেই তো শাকটা কিন্তু মানে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, আলুটা কিন্তু অত তাড়াতাড়ি সেদ্ধ হবে না। তাই শাক মানে আলুটা আমি 5 মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে কিন্তু শাকটা দিব। আর এই যে করলা ভাজিটা আমি মানে লাড়িয়ে দিতেছি। আর দেখতে পাচ্ছেন করলা ভাজির কালারটা কত সবুজ দেখা যাচ্ছে। আমার কাছে এইভাবে ভাজির কালারটা হলে অনেক ভালো লাগে। অনেক মানে অনেক সময় ভাজি পুড়ে যায়, কালারটা ডিসকালার হয়ে যায়, তখন ভালো লাগে না। তো এই যে আমার কিন্তু এই আলুটাও কষানো হয়ে গেছে। এখানে আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এখানে শুধু পুঁই শাকের আগার পাতাগুলো আর আগাগুলো নিয়েছি। এইভাবে ছোটো মাছ রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। যারা যারা না খাইছেন অবশ্যই এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন। আসলে সবার মুখের রুচি কিন্তু এক না, সবার কাজকর্ম কিন্তু এক না, সবার চাহিদাও কিন্তু এক থাকে না। যার যার মনের চাহিদা, যার যার বিবেকের চাহিদা কিন্তু অন্যরকমের। আমার যেটা ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি তো মনে করি আপনারা আমার প্রিয় প্রিয় মানুষ, কলেজের ভাই বোনেরা, এই কারণে কিন্তু আপনাদের সাথে সুখ দুঃখ সব কিছুই শেয়ার করি। আসলে ভালো লাগে আপনাদের সাথে যখন কথা বলি, যখন মন খারাপ থাকে আপনাদের সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়। তো অনেক কথাই তো বলে ফেলি, আমার কথায় ভুল টুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল তো মানুষ মাত্রই করে, তাই না?
তা করলা ভাজিটা আমার হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে যে মানে আমার ওই তরকারিটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে মাছগুলো আমি এইভাবে দিয়ে দিলাম, ঝাটকা মাছগুলো। এই মাছগুলো আসলে আমাদের এখানে আমরা যেখানে থাকি এই বাজারে পাই না, এটি কিন্তু দেশের বাইরে থেকে দিয়েছিল আমার বড় ননদে। অনেক মজা হয় মাছের তরকারিটা। তা আমি সবসময় এইভাবেই রান্না করে থাকি এই মাছটা, কখনো ভেজে রান্না করি না। ভেজে রান্না করলে হয়তো টেস্টটা তার অন্যরকম আসতে পারে। আমি সবসময় এইভাবে রান্না করছি, এভাবেই খেয়েছি, এখানে ভালো লাগছে। তাই ভেজে আর রান্না করিনি, কারণ ছোটো মাছ ভেজে রান্না করলে এমনি মাছের ক্যালসিয়ামটা শুকিয়ে যায়। কিন্তু সোহানে বাবা ভাজা ছাড়া খেতে চায় না, তাই তার জন্য অন্য মাছ রান্না করেছি, আমাদের জন্য এই মাছটা রান্না করেছি। তো অলরেডি তরকারিটা হয়ে গেছে, তাই আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। তারপরে কিন্তু সোহানের বাবার খাবারটা এখন দিতে হবে। এখন কিন্তু পরে 2টার কাছাকাছি বাজে, কারণ রান্নাটা কোটাকাটি করে 3-4 পদ রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তারপরে কিন্তু তার খাবারটা দিয়ে এসে পরে আমি গোসল টোসল করে খাবার খেয়েছি, ভিডিও সারেছি। তারপরে কিন্তু এই যে আমি দুধগুলা মানে বরফ ছিল, বরফটা সেরে গেছে। এখন আমি অন্য বোতলে, ছোটো ছোটো বোতল, হাফ কেজির বোতলে ঢেলে নিব। এভাবে ঢেলে রাখলে হয় কি, আমার সুবিধা অনুযায়ী আমার যতটুকু লাগবে ওই অনুযায়ী আমি বের করে নিতে পারবো। আর সবসময় দুধগুলা গ্রামে থেকে আনা হয়, কারণ ঢাকার দুধ আমি একদম খেতে পারি না, ওই দুধগুলা জাল দিলে নীল হয়ে যায়। তো আমি প্রতিটা বোতলে কিন্তু দুধগুলো এভাবে ঢেলে নেবো। আমার কিন্তু কাপ ছিল, কাপটা আমার ছোটো ছেলে হয়তো মানে জ্বালানা দিয়ে বাইরে ফেলে দিছে। তো এইভাবে দুধ ঢালতে গেলে একটু সমস্যায় হয়, দুধগুলো পড়ে যায়, আর কাপ দিয়ে ঢাললে দুধগুলো পড়ে না। তো এই প্রতিটা বোতল আমি ঢেলে নিলাম, এই বোতলগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর এখন আমি 1 কেজির একটু কম জাল দেওয়ার জন্য রেখে দিয়েছি, ওটা জাল দিব। তা ফ্রিজে আমার দুধের বোতলগুলো রাখা হয়ে গেছে। আর এই পর্যায়ে কিছু চাল ভেজে নিয়েছি। সোহানের বাবার অনেক পছন্দ চাল ভাজা, এগুলা বাড়ির হাতের চাল, এই কারণে ভেজে নিলাম। চাল ভাজাটা এমনি মেখে খেতেও ভালো লাগে আমার কাছে। আসলে ডক্টর আমার পেঁয়াজ খেতে নিষেধ করছে, তাই আর ভেজে মানে মাখানো হয় না। সাথে একটু ভুট্টা ভেজে নিয়েছি, কারণ এখন তো বৃষ্টি পড়ে, ঠান্ডা ঠান্ডা সময় কিন্তু এগুলা খেতে বেশ ভালোই লাগে সবাই একসাথে বসে। তা আমার মা তো দুইটা আমার সাথে আছে, আর বাচ্চা তো দুইটা আমার সাথে আছে। আর এই যে ভিডিও শুরুতে বলছিলাম মা মেয়ে মিলে মানে কি বানালাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে 3টে হেজাব বানাইছি। আসলে মাঝে মধ্যে আমাদের ভিডিওর সামনে আসতে হয়, অন্য পরে আসলে কিন্তু তখন মানে একদিন দেখা মানে একদিকে হাত দেখা যায়, একদিকে মানে একটুই দেখা যায়। তাই হেজাব পরে ভিডিওটা করলে আবার নামাজ পড়লে এই ধরনের হেজাবটা কাজে লাগে। তো আমার শাশুড়িমার হেজাবটা হলো মানে মুখোশ সহ বানানো হয়েছে, সে বাইরে গেলে পরে যাবে। আর এটা ওই খয়েরিটা মানে আমার শাশুড়িমার, আর নেভিটা আমার মার। আর ওই যে আমারটা আর আমার মারটা একই ডিজাইনের বানানো হয়েছে, মুখোশ দেওয়া হয় নাই, কারণ আমরা তো নামাজ পড়ার জন্য বানাইছি আর সে তো একটু বাইরে যাবে। তো এই যে আমারটা কালো, আমার মারটা নেবি, শাশুড়িমারটা খয়েরি। তাই দুই বিয়ানে মিলে একটু মানে ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? কথা বলতে বলতে ভিডিওর বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।